কোন সিনেমা দেখেছেন? কোন সিনেমা দেখছেন?
এশা মার্ডার।
কেমন লেগেছে ঈশা মার্ডার?
ভালো ভালো।
কার অভিনয় কেমন ছিল?
পুলিশ ইন্সপেক্টরের অভিনয়টা অনেক ভালো ছিল।
আপনি ঈশা মার্ডার দেখেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, একটা সামাজিক ছবি, সবাইকে নিয়ে দেখার মতো, এটা পারিবারিক একটা ছবি। এরকম আসলে ছবি তৈরি করা তৈরি হয় না এখন।
ভাইয়া কেমন লাগছে?
জি হ্যাঁ, ভালো লাগছে।
আপু কেমন লাগছে?
জি, ভালো লাগে।
কেমন লাগছে? দেখেছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কার অভিনয় কেমন ছিল? আপনার একটা কথার জন্য কিন্তু অনেকেই বসে থাকে।
বাঁধনের অভিনয় অসাধারণ ছিল।
আচ্ছা, আর
আর আর কার অভিনয় বলবো, অলমোস্ট সবারই ভালো ছিল, কিন্তু বাঁধনের অভিনয় আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে।
আচ্ছা, এই যে আপনি বলেছেন যে বাঁধন আপুর অভিনয়, অনেকের অভিনয় অনেক সুন্দর হয়েছে, অনেকেই বলছে যে অভিনয় সিনেমার ভিতরে কিন্তু টুইস্ট পেয়েছেন।
হ্যাঁ, এখানে টুইস্ট কি, এটা হচ্ছে আমাদের সামাজিক যেগুলো হয়, বাস্তব জীবনে যেগুলো হয় ওগুলোই তুলে ধরা হয়েছে, এটাই টুইস্ট।
আচ্ছা আচ্ছা, সিনেমার ভিতরে নতুন কোন গল্প ছিল যে আপনি দেখেছেন?
মানে
অনেক সিনেমায় মুক্তি পেয়েছিল, কিন্তু আপনি এটা কেন দেখলেন?
আমার কাছে ট্রেলার দেখে অনেক ভালো লাগলো, আর বাঁধনের অভিনয় আমার কাছে সবসময় অসাধারণ লাগে, এই জন্য আমি এটাই বেছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই সিনেমা ঈশা মার্ডারের পরে কোন সিনেমাটা দেখবেন?
এরপরে আশা করছি উৎসবটা দেখার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, উৎসব দেখবেন।
উৎসব।
আচ্ছা, ঈশা মার্ডারের কথা আমি একটু শুনতে চাই যে এখানে নতুন নতুন আর্টিস্টও অভিনয় করেছে, এখন আপনার কাছে কার অভিনয় ঘাটতি আছে?
না, ওরকম ঘাটতি লাগেনি, সবার ঘাট সবারটাই আমার ভালো লাগছে, তবে এশা ম্যাডাম বেস্ট।
আচ্ছা
নতুন হিসাবে ওই যে এশার যে অভিনয় করছে যে মেয়েটা, এশা হিসাবে ওই মেয়েটা অনেক ভালো ছিল।
আপু, কেমন লেগেছে? কার অভিনয় কেমন ছিল?
এটা অনেক জোস একটা মুভি। আমি মনে করি এটা আরো হাইপড হওয়া উচিত।
আচ্ছা, ঈশা মার্ডার অবশ্যই দেখেছেন? ঈশা মার্ডার, ঈশা, হ্যাঁ, ঈশা মার্ডার কার অভিনয় কেমন ছিল? এই পাশে দাঁড়ান, অনেক সুন্দর লাগবে।
আ এটা অনেক ভালো একটা মুভি। I think এটা আরো হাইপড হলে আরো বেটার। কজ আমরা যখন সিট কেটেছি তখন দেখি যে অনেক সিটই ফাঁকা, বাট এটা প্রচুর হাইপ হওয়া উচিত। It's a really good movie.
আপু, আপনি কার অভিনয় কেমন ছিল? যদি আপনাকে জিজ্ঞেস কার অভিনয়, কার অভিনয় আপনার ঘাটতি ছিল, কার অভিনয় দেখে পাগল হয়েছেন?
আ বিশেষ করে the lady detective, যে পুলিশ মেইন ক্যারেক্টার, ওনারটা বেস্ট ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার সিনেমাটা দেখেছেন আর ট্রেইলার দেখেছেন নাকি?
ট্রেলারটা দেখেই মেইনলি এটা চুজ করা। আরও কয়েকটা মুভি অ্যাভেলেবল ছিল, বাট ট্রেলার দেখেই এটাই চুজ করেছি দেখার জন্য।
আপনি কি মনে করছেন যে নতুন একটা গল্প, নতুন গল্প নিয়ে আছে, এটার ভিতরে কোনো মেসেজ আছে?
অবভিয়াসলি এটা it's a really nice movie. আমি মনে করি এটা আরও হাইপড হওয়া উচিত। Thank you.
আপনার অনুযায়ী আপনি এই সিনেমা ঈশা মার্ডারের পরে কোন সিনেমাটা দেখবেন আপনি?
আমি নর্মালি অত দেখি না সিনেমা হলে এসে, বাট ঈদ দেখে আসলাম, দেখলাম অ্যান্ড অনেক ভালো লেগেছে এটা দেখে, টু বি অনেস্ট.
আপু, আপনি লাস্ট একটা প্রশ্ন করব, ঈশা মার্ডারের কার প্রেমে দেখে প্রেম পড়েছেন? ঈশা মার্ডার কোন আর্টিস্টের প্রেমে পড়েছেন?
The main lady officer Badhon, ওনার ক্যারেক্টারই বেস্ট ভালো ছিল।
আচ্ছা, আর
Thank you.
ভালো। কেমন লাগছে ঈশা মার্ডার? কেমন লাগছে?
ভালো লেগেছে।
আপু আপু ভাইয়া কেমন লাগছে?
ভালো, ভালোই লেগেছে।
কার অভিনয় কেমন ছিল?
ঠিক আছে।
দর্শক, আমরা এখন কিন্তু বসুন্ধরা সিটিতে রয়েছে। ঈশা মার্ডার সিনেমা দেখার জন্য কিন্তু অনেকেই হুমড়ি খেয়ে পড়ছে। ভাইয়া একটু কথা বলি প্লিজ। আপু কেমন লাগছে ঈশা?